আরে বাপরে, কি রোদ আর কি গরম শুরু হয়েছে বৈশাখ মাসে। মাঠে কাজ করতে যেন পিঠ পুড়ে মাংসের কিমা হয়ে যাচ্ছে।
আম কাঁঠাল আর ধান পাকানো রোদ করা তো একটু হবেই।
কোরা তো কোরা ভাই, যখন ভেজাতে কালবৈশাখী চলে আসবে তখন তো দৌড়ে পালাতে পারবে না।
সে তুমি ঠিক কথাই বলেছ আবুল ভাই। এই কালবৈশাখী আজব এক ঝড়, হঠাৎ অন্ধকার নামিয়ে আসে, সব উড়িয়ে আবার চলেও যায়।
চলে যায় কি বলছো? তাহলে যে সপ্তাহ ধরে বৃষ্টি নামিয়ে মাঠঘাট ডুবিয়ে দেয় সে কি ভুলে গেলে?
বলা বলি বাদ দাও, ওদিকে তাকাও, দেখো কেমন কালো মেঘে আকাশ ছেয়ে গেছে। মনে হচ্ছে এখনই পুরো পৃথিবী খেয়ে ফেলবে যেন।
আরে তাড়াতাড়ি ছুটে পালাই চলো, সবে অন্ধকার হওয়া শুরু করেছে। একবার যদি শুরু হয়ে যায় আর বাড়িতে ফিরতে পারবো না, রাস্তাতেই মরতে হবে।
শুধু কি মরতে হবে, বাড়ির লোক লাশটাও খুঁজে পাবে কিনা তারও ঠিক নেই। পালাই চলো।
এই যা, হঠাৎ আকাশ এমন কালো হয়ে এলো। তীব্র গরমের পর আকাশ এমন কালো হয়ে এসেছে, তার উপর আবার বৈশাখ মাস, মনে হচ্ছে কালবৈশাখী শুরু হবে। আর দেরি করা চলবে না, তাড়াতাড়ি বাইরের সব জিনিস দোকানের ভেতর নিয়ে আসি, না হলে হঠাৎ বাতাস এসে সব উড়িয়ে নিয়ে যাবে। আর জ্বর শুরু হওয়ার আগে আমাকেও তো বাড়িতেই ফিরতে হবে। একবার শুরু হয়ে গেলে তো আর বাড়ির পথে পা বাড়াতে পারবো না।
কি ভাই, তুই উঠানে দাঁড়িয়ে আকাশের দিকে কি দেখছিস এমন করে?
আরে আকাশের দিকে তাকিয়ে দেখ, হঠাৎ করে আকাশ কেমন অন্ধকার হয়ে আসছে।
তাই তো, এই তো একটু আগেই কি রোদ ছিল, হঠাৎ এত মেঘ এলো কোথা থেকে? মনে হচ্ছে এখনই রাত হয়ে যাবে।
ঝড় হবে, কালবৈশাখী ঝড়, দেখেছিস কখনো?
না, আমি দেখিনি, তুই দেখেছিস?
হ্যাঁ দেখেছি, দেখবি কি ভয়ঙ্কর ঝড় হয়।
আমাকে বোকা পেয়েছিস তাই না? একটু আগে এত রোদ ছিল আর এখন কিনা ঝড় হবে। পাগল ভাই আমার, তোর এইসব কথা আমি বিশ্বাস করব না।
না করলে নাই, একটু পরেই দেখতে পাবি। ওই দেখ, বাতাস বইতে শুরু করেছে। দেখেছিস কেমন ঠান্ডা বাতাস গায়ে লাগছে? একটু দূরে ঝড় আর বৃষ্টি শুরু হয়েছে, আর সেটা এখন এদিকেই আসছে। একটু পর দেখবি আমাদের এদিকেও শুরু হয়ে যাবে। এই তো শুরু হয়ে গেছে।
এই আখি, নয়ন, তোদের কি মরণের ভয় নেই? তাড়াতাড়ি ঘরে আয় বলছি। এই বাতাসের সাথে কত শয়তান ঘুরে বেড়ায় জানিস, উড়িয়ে নিয়ে চলে যাবে। তাড়াতাড়ি ঘরে আয়। এই ছেলে মেয়ে দুটো যেন কিছুই বোঝে না। দেখলি তো ঝড় শুরু হয়েছে, তবুও বাইরে দাঁড়িয়ে থাকতে হবে। কথা না শুনলে পেটের ভাত হজম হয় না, তাই না? সারাদিন তোদের বকতে হয়।
আমি তো কখনো কালবৈশাখী দেখিনি, তাই দেখছিলাম মা, তুমি রাগ করো না।
শোনো মেয়ের কথা, তা ঘরে বসে কি দেখতে পাচ্ছিস না?
কি ঝড় হচ্ছে, এমন ঝড় আগে কখনো দেখিনি। মনে হচ্ছে সব যেন একেবারে উড়িয়ে নিয়ে চলে যাবে।
চাই তো, কত কিছুই উড়িয়ে নিয়ে চলে যায়।
দোকানের বাইরের জিনিস ভেতরে নিয়ে আসতেই ঝড় শুরু হয়ে গেল। এ তো ঝড় নয়, যেন কেয়ামত। সবগুলো বন্ধ করে ফেলি এবার। আজ আর মনে হয় বাড়ি ফেরা হবে না। এই ঝড়ে বাইরে বের হওয়া যাবে না। বাড়িতে ওরা কি করবে কে জানে। না যেতে পেরেও ভালো লাগছে না, আবার যাওয়াও সম্ভব না। তার চেয়ে ভালো দোকানের ভেতরেই শুয়ে থেকে রাতটা পার করে দিই। কাল সারাদিন না হয় বাড়িতে থাকবো।
বৌমা, রুহুল তো বাড়ি ফেরেনি, তুমি ওকে ফোন করে জিজ্ঞেস করো কোথায় আছে। এই ঝড়ের মধ্যে যেন বের না হয়, দোকানে যেন আজকের রাত থেকে যায় ও।
ঠিক আছে মা, আমি এখনই ফোন করছি।
হ্যাঁ বলো, কি হয়েছে?
তুমি এখন কোথায় আছো?
এই তো দোকানেই আছি। বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু সবকিছু গুছিয়ে নিতে নিতে ঝড় শুরু হয়ে গেল।
বেশ, দোকানেই থাকো তবে। এই ঝড়ের মধ্যে তোমার আর বাড়ি আসতে হবে না। পাউরুটি বিস্কুট খেয়ে শুয়ে থাকো। বাইরে তো ঝড় হচ্ছে, এই ঝড়ে বাড়ি আসা নিরাপদ নয়। যেমন বাজ পড়ছে তেমন গাছপালা সব ভেঙে পড়ছে, কিছু কিছু ঘরে চালও উড়ে যাচ্ছে বলে।
ঠিক আছে, আজকে তাহলে আর বাড়িতে ফিরবো না, কাল দেখা হবে। তুমি মা আর বাচ্চাদের নিয়ে সাবধানে থেকো, কোনো সমস্যা হলে ফোন দিও। আর হ্যাঁ, আম কুড়োতে বা অন্য কোনো কারণে বাচ্চাদের বাইরে যেতে দিও না। বাচ্চা মানুষ ওরা, নানা বাহানা করবে। তুমি কিন্তু ওদের সামনে রেখো। আর ঝড়ের দিনে মায়ের মন খারাপ থাকে, তুমি তাকেও দেখে রেখো।
ঠিক আছে, তুমি নিজের খেয়াল রেখো। রাখছি তাহলে এখন। মা, আপনার ছেলে আজকের রাতে দোকানেই কাটাবে, আর তোদের কিন্তু বাইরে যেতে একদম নিষেধ করেছে। চুপ করে দুই ভাই বোন মিলে শুয়ে থাক, আমি দেখি কি খাবারের ব্যবস্থা করা যায়।
মা, খিচুড়ি আর ডিম ভাজি করো, এই ঝড়ের দিন খেতে বেশ মজা লাগবে।
হ্যাঁ, সাথে বেগুন ভাজি আর আচার।
খুব খাওয়ার বায়না তাই না? একটু সুযোগ পেলে আমাকে লম্বা লিস্ট ধরিয়ে দিস দুজন মিলে। বাইরে এমন ঝড় বইছে আর ওনারা আমাকে বাবুর্চির মতো খাটাবে এখন। ঠিক আছে, আর মুখ কালো করতে হবে না, চুপ করে দুজনে শুয়ে থাক, আমি রান্না করে নিয়ে আসছি।
দাদি, তুমি জানালার পাশে দাঁড়িয়ে কাঁদছো কেন? বাইরে কি সুন্দর ঝড় হচ্ছে, সেটা দেখে কেউ এভাবে কাঁদে?
ছি, সুন্দর ঝড় বলিস না, এ ঝড় সুন্দর হয় না, এ ঝড় সর্বনাশা হয়।
দাদি, প্রতি বছর দেখি ঝড় হলে তুমি কাঁদো, কেন বলো তো?
ও কিছু না, তোরা শুয়ে থাক, আমি একটু তোর মায়ের কাজে সাহায্য করি গিয়ে। ওদিকে আমার ছেলেটা একা একা দোকানে কেমন আছে কে জানে।
না না, তা বললে হবে না, আজ তোমাকে বলতেই হবে।
বলবে, তার আগে সবাই মিলে খেয়ে নে দেখি। আমার রান্না হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। খেয়ে তারপর শুয়ে দাদির কাছে গল্প শুনবি। ঠিক আছে, দাও খেতে।
আমার মনটা কেমন করছে, এ ঝড়ের শব্দ একদম ভালো লাগছে না আমার। ওদিকে ছেলেটা আমার বাইরে।
খেতে বসে ওসব ভাববেন না মা, আপনার ছেলে দোকানের ভিতর শুয়ে আছে, কথা হয়েছে আমার সাথে, আপনি খেয়ে নিন।
বাইরে মনে হচ্ছে ঝড়ের বেগ আরো বাড়ছে, দোকানও কেমন কেঁপে কেঁপে উঠছে, মনে হচ্ছে দোকান উড়িয়ে নিয়ে যাবে। বাইরে না গিয়ে কি ভুল করলাম? এ কি, দোকান মনে হচ্ছে আরো বেশি দুলছে, মনে হচ্ছে মাটি থেকে ছেড়ে যাচ্ছে দোকান। আল্লাহ বাঁচাও আমাকে, কে আছো বাঁচাও আমাকে।
এ কি, বারবার আমার গলায় আজ ভাত আটকে যাচ্ছে কেন? আমার কেমন যেন লাগছে। বৌমা, তুমি রুহুলকে ফোন দাও।
মা, আপনার ছেলে ঘুমিয়েছে, ফোন দিয়ে বিরক্ত করা ঠিক হবে না। এই ঝড়ের দিনে একবার ঘুম ভেঙে গেলে সারা রাত আর ঘুমাতে পারবে না। আপনি শুধু শুধুই এত চিন্তা করছেন, ওদিকে আপনার ছেলে ঠিকই নাক ডেকে ঘুমাচ্ছে। খাওয়া শেষ, এবার চলো গল্প বলবে।
এই ঝড়ের দিনে গল্প শোনার মজাই আলাদা।
গল্প নয়, এটা বাস্তব ঘটনা, আমার জীবনের ঘটনা। শোন তাহলে তোরা। তখন আমার ভরপুর সংসার, দুই ছেলে আর এক মেয়ে। তোদের সেই ফুফুর নাম ছিল নূপুর। দেখতে সে যেমন সুন্দর ছিল তেমন ছিল তার গুণ। তোর বাবা তখন 1 বছরের বাচ্চা ছেলে আমার। আর তোর কাকার নাম ছিল সুমন, তার বয়স ছিল 8 বছর। আমার খুব সুখের সংসার ছিল, কোনো কিছুর অভাব ছিল না। সেদিনটাও ছিল বৈশাখের এমনই একদিন। তোর দাদু গিয়েছিল নদীর ওপারে ধান বিক্রি করতে।
ঝড় বাদলের দিন, এই দিনে নদীর ওপারে গিয়ে ধান বিক্রি না করলে হতো না? আর কদিন পরে করতে।
কিন্তু তখন যে ধানের দাম কমে যাবে। তুমি চিন্তা করো না, আমি তাড়াতাড়ি বিক্রি করে চলে আসব।
সে তো এখন বলছো, কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেলে তখন কি হবে?
তেমন দেখলে আমি আসবো না, ওপারে থেকে যাব। তুমি বাচ্চাদের নিয়ে সাবধানে থেকো, আর যদি ভয় পাও তবে পাশের বাড়ি চলে যেও।
ঠিক আছে, তবে তাড়াতাড়ি ফিরে আসার চেষ্টা করো কিন্তু। চল বাচ্চারা, আমরা ঘরে যাই।
ধান বিক্রি করতে করতে বেশ দেরি হয়ে গেল, আকাশটাও কেমন কালো হয়ে আসছে। মাঝি, তাড়াতাড়ি ওপারে চলো, দেরি হয়ে গেলে ঝড়ের কবলে পড়ে যাব। ঘরে আমার বউ বাচ্চারা রয়েছে, বেশি দেরি হলে তারা খুব চিন্তা করবে।
আর একটু অপেক্ষা করুন। আপনি তো বেশ মোটা অঙ্কের টাকা কামিয়ে যাচ্ছেন, কিন্তু আপনাকে একা ওপারে নিয়ে গেলে কি আর আমার পেট ভরবে? আমারও তো সংসার আছে, ছেলে মেয়ে আছে, তাদের নিয়ে যে আমাকেও চলতে হয়। তার উপর এমন আবার ঝড় বাদলের দিন শুরু হয়ে গেল। সব দিন তো আর নৌকা নিয়ে বের হতে পারবো না, টানা বৃষ্টি পড়বে, তখন কে নদী পার হবে?
ঠিক আছে, আমি না হয় আর একটু দেরি করছি, তুমি তাড়াতাড়ি আর কজন যাত্রী উঠাও, তবে বেশি দেরি করো না। আকাশে যে ভাব দেখছি আমার মোটেও সুবিধার মনে হচ্ছে না। একা বউয়ের কথা না শুনে চলে এসেছি।
বলল যে তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু তার যে আর দেখা নেই। ওদিকে আকাশে অন্ধকার নেমে এসেছে। এই ঝড় উঠল বলে কতবার বললাম যেতে হবে না, কিন্তু কে শোনে কার কথা। এই দেখো, বলতে না বলতে বাতাস শুরু হয়ে গেছে। মনে হয় আজ আর আসা হবে না। আমি ছেলে মেয়েদের নিয়ে ঘরে থাকি, অন্য লোকের বাড়ি গিয়ে কাজ নেই।
মাঝি, অনেক তো হলো, এবার নৌকা ছাড়ো দেখি। আকাশ কেমন কালো হয়ে আছে, তোমার কি চোখে পড়ছে না? কটা টাকার জন্য দেখছি তুমি আমাদের সবার জান নিয়ে নিবে।
না না, তা নেব না। এই তো এখনই নৌকা ছাড়ছি। আরে বাবা, আমি হলাম হারান মাঝি। আমার নৌকায় উঠে কেউ ভয় পায় না, বুঝলেন? সবাই নিশ্চিন্তভাবে বসে থাকে। ঝড় হোক আর যাই হোক, এমনভাবে নৌকা চালাবো কোনো কিছুই আমার নৌকাকে আটকাতে পারবে না।
হয়েছে, অনেক কথা বলেছ, এবার নৌকা ছাড়ো দেখি, আমার কোনো কিছু ভালো লাগছে না। এই যা, নৌকা ছাড়তে না ছাড়তে বাতাস বইতে শুরু করলো যে। ও বাজি, এই নৌকা পারে বেরাও, এখনই যে ঝড় উঠবে, সবাই মিলে ডুবে মরবো।
না না, কিছু হবে না। এটুকু ঝড় বাতাস আমার নৌকার কোনো কিছুই করতে পারবে না। এর চেয়ে বেশি ঝড়ের ভেতরে আমি নৌকা চালাই, বুঝলেন?
ধুর, কি ঝামেলায় পড়লাম। একে দেরি করলে এখন ঝড় উঠেছে, তাও নাকি আবার পারে নেবে না। আজ কপালে কি আছে কে জানে।
মাঝি, নদীর ঢেউ যে উতাল পাতাল করছে, দয়া করে এবার তুমি থামো।
ধুর মশাই, আপনি তো খুব জ্বালাচ্ছেন। আপনাকে নৌকায় ওঠানোই আমার ভুল হয়েছে। নৌকায় আর কেউ তেমন কিছু বলছে না, শুধু আপনি এমন করছেন। একে তো ঝড়, তারপর আপনি এমন করলে আমি নৌকা চালাবো কি করে? চুপ করে বসুন তো, আমাকে আমার মতো করে নৌকা চালাতে দিন।
তাই তো, আর যে কেউ কিছু বলছে না, আমি শুধু এমন করছি। থাক, আমি আর কিছু বলবো না, সবার যা হয় আমারও তাই হবে। আমি গিয়ে নৌকার ভেতরে বসি।
এই মাঝি, কত বড় বড় ঢেউ আসছে, তার সাথে ঝড়ো বাতাস। বড় বড় কথা তো বললে, এখন তো নৌকা প্রায় ডুবার অবস্থা। এবার কি হবে আমাদের? আমরা সবাই ডুবে মরবো এবার।
আমি বুঝতে পারিনি ঝড় এমন বেগতিক হবে। আপনারা একটু শান্ত হয়ে বসুন।
এই, শান্ত হয়ে বসবো মানে? এদিকে আমরা মৃত্যুর দিকে যাচ্ছি, আর তুই আমাদের শান্ত হয়ে বসতে বলছিস?
বাইরে আবার এত চেঁচামেচি শুরু হলো কেন? গিয়ে দেখি তো একবার। কি ভাই, কি হয়েছে?
ভাই, আমি বুঝতে পারিনি ঝড় এত বাড়বে। এখন আমি কিছুতেই ঝড়ের সাথে পেরে উঠছি না। নৌকা বেগতিক হয়ে গেছে। আমাকে ক্ষমা করুন, আপনার কথা শুনলে হয়তো এমন হতো না।
সবাই আল্লাহকে ডাকুন, যে অবস্থা তাতে আমাদের আর বাঁচার পথ নেই। আল্লাহ ছাড়া আমাদের আর কেউ বাঁচাতে পারবে না।
নৌকায় তো পানি উঠতে শুরু করেছে, নৌকা ডুবে যাচ্ছে। এই মাঝ নদী থেকে সাঁতরেও বাঁচতে পারবো না আমরা।
হে আল্লাহ, আমার স্ত্রী সন্তানদের দেখো তুমি। নৌকা তো ডুবেই গেল, সাঁতরে পাড়ের দিকে যাওয়ার শেষ চেষ্টা করে দেখি। এই বড় বড় ঢেউ আর বাতাসের মধ্যে আর সাঁতার কাটতে পারছি না, নিজেকে আর বাঁচাতে পারলাম না।
হঠাৎ আমার এমন ঘুম ভেঙে গেল কেন? ঝড়ও কমার কোনো নামগন্ধ নেই। এই ঝড়ের মধ্যে লোকটা কোথায় কিভাবে আছে কে জানে। ধানগুলো যদি বিক্রি হয়ে থাকে তাহলে টাকাগুলো নিয়ে রাত পার করছে কি করে? ডাকাতের ভয়ও তো আছে। আর যদি না বেচতে পারে তাহলে এই অবস্থায় ওগুলো নিয়ে কোথায় আছে কে জানে। চিন্তায় আর ভালো লাগছে না। এ কি হলো? সুমন, নূপুর, কে আছো? বাঁচাও আমাদের, বাঁচাও! কেউ কি শুনতে পাচ্ছ না? বাঁচাও আমাদের, আমার ছেলে মেয়েদের বাঁচাও।
আহারে, এক রাতের মধ্যে এমনটা হয়েছে। বেচারি এত ডেকেছে, কিন্তু ঝড়ের কারণে কেউ শুনতে পায়নি, কেউ এসে একটু সাহায্যও করতে পারেনি। দয়া করে ওনাকে তাড়াতাড়ি খবর পাঠাও, আমার দুই ছেলে মেয়ে মারা গেছে। সে কোথায় আছে তাও আমি জানি না। কাল সে ওপারে গিয়েছে, এখনো ফিরে আসেনি।
মোড়ল মশাই, আমাদের গ্রামে একজনের লাশ ভেসে উঠেছে নদীতে।
কার লাশ? এক রাতের মধ্যে গ্রামে এত কিছু যে হয়ে গেল, কোন দিক দেখে কোন দিকে সামলাবো বুঝে উঠতে পারছি না।
ঘরের চালে গাছ পড়ে যার দুই সন্তান মারা গেছে তারই স্বামী মোড়ল মশাই। কাল গিয়েছিল ওপারে ধান বিক্রি করতে, আসার পথে ঝড়ের কবলে পড়ে নৌকাডুবি হয়ে মারা গেছে। বেচারি মনে হয় এখনো জানে না তার স্বামীটাও পরপারে চলে গেছে। দুই সন্তান হারানোর শোকে সে বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে। স্বামীর মৃত্যুর খবর শুনলে কি হবে কে জানে।
হ্যাঁ তাই তো, দেখি চল লাশটা বুঝিয়ে দিয়ে আসি, আর তাকেও একটু সান্ত্বনা দিয়ে আসি। এই মুহূর্তে আসলে সান্ত্বনা দিয়ে কোনো লাভও নেই, আবার সান্ত্বনা দেওয়া ছাড়া আর কিছু করারও তো নেই।
এ কি, এটা আপনারা কার লাশ নিয়ে এসেছেন? আমার বাড়িতে কি লাশের অভাব পড়েছে যে আরো একটা লাশ নিয়ে এসেছেন?
তুমি আর কেঁদো না, শক্ত হও। আমি বুঝতে পারছি তোমার মনের অবস্থা কি, কিন্তু ভাগ্যকে মেনে নিতেই হবে। তোমার স্বামী গতকাল রাতে ফেরার পথে নদীতে ডুবে মারা গেছে।
এ আপনি কি বলছেন মোড়ল মশাই? আমি এখন বাঁচবো কি করে? সর্বনাশা কালবৈশাখী, সব যখন নিয়ে গেলি তবে আমাকে কেন রেখে গেলি? আমাকেও নিয়ে যা, আমি আর থাকতে চাই না, বাঁচতে চাই না আমি, আমাকেও তুই নিয়ে যা।
পাগলামি করো না, তোমার আরো এক সন্তান বেঁচে আছে, তার জন্য হলেও তোমাকে শক্ত হতে হবে, বাঁচতে হবে, তাকে মানুষের মতো মানুষ করতে হবে। তুমি না থাকলে তাকে আগলে রাখবে কে?
হ্যাঁ, আমার রুহুলের জন্য আমি বাঁচবো। ওকে আমি এই সর্বনাশা কালবৈশাখীর কাছে দেব না, ওকে আমি আগলে রাখবো। এভাবে সেদিন আমার সংসার শেষ হয়ে যায়। বেঁচে থাকি শুধু আমি আর তোর বাবা। তোর বাবাকে আগলে ধরে আজ এত বছর আমি বেঁচে আছি। প্রতি বছর এই কালবৈশাখীর ঝড় দেখলে আমার ভেতরেও তখন ঝড় ওঠে, পুরনো সব কথা মনে পড়ে যায়, কষ্টে আমার হৃদয় হাহাকার করে ওঠে। আজ আমার সাথে সাথে তোর দাদুও তোদের আদর করত, কিন্তু।
কেঁদো না দাদি, আমরা তো আছি, বাবা আছে, বাবা তোমাকে অনেক ভালোবাসে।
হ্যাঁ, তাকে ঘিরেই যে আমার পৃথিবী, তাকে নিয়েই আমার যত চিন্তা।
বাবার কিছু হবে না দাদি, তুমি বাবাকে নিয়ে আর চিন্তা করো না। সকাল হলে দেখবে বাবা চলে এসেছে।
ঠিক আছে, এবার তোরা ঘুমা।
রুহুল ভাই, তাড়াতাড়ি বাইরে এসো, কোথায় তুমি? ওদিকে তোমার সর্বনাশ হয়ে গেল, আর এদিকে তোমার কোনো খোঁজ নেই। কেমন যে মানুষ তুমি!
তিনি বাড়িতে নেই ভাই, কি হয়েছে আমাকে বলুন, বাড়ি এলে আমি বলে দেব।
কাল রাতের ঝড়ে রুহুল ভাইয়ের দোকান উড়ে গেছে, দোকানে কোনো চিহ্নটিও নেই, আর এখনো আপনারা কিছুই জানেন না।
কি বলছেন এসব আপনি? গতকাল রাতে আপনার ভাই ওই দোকানের ভেতর ছিল। মা, এ আমার কি সর্বনাশ হলো! সে তাহলে এখন কোথায়, কেমন আছে? মা, এদিকে আসুন, দেখুন কি বলছি উনি।
আপনি কাঁদবেন না, আমি এখনই খুঁজতে বের হচ্ছি।
কি হয়েছে? কাকে খুঁজতে যাবে?
রুহুল ভাইয়ের দোকান ঝড়ে উড়ে গেছে, সেই খবর দিতে এসেছিলাম। এখন ভাবি বলছে দোকানের ভেতরে নাকি ভাইও ছিল।
কি বলছিস? আমার ছেলে কোথায়? তাড়াতাড়ি ওকে খুঁজে নিয়ে আয়। আমার ছেলে কোথায় গেল? সৃষ্টিকর্তা, আমার ছেলেকে আমার বুকে ফিরিয়ে দাও। ওকে তুমি আমার থেকে কেড়ে নিও না।
সেই কখন থেকে খুঁজছি ভাই, কোথাও পাচ্ছি না। ঝড় তাকে কোথায় নিয়ে ফেলেছে কে জানে।
ওদিকে দেখ, ওখানে কেউ পড়ে আছে মনে হচ্ছে। চল ওখানে গিয়ে দেখি একবার।
আরে এটা তো রুহুল ভাই। যাক, লাশটা অন্তত খুঁজে পাওয়া গেল। আমি তো খুঁজতে খুঁজতে আশাই ছেড়ে দিয়েছিলাম।
কথা না বলে এবার নিয়ে চল।
সর্বনাশা কালবৈশাখী, তুই আমার শেষ সম্বলটুকু কেড়ে নিলি। আমারই এক সন্তান বেঁচে ছিল, তুই তাকেও নিয়ে নিলি। তুই আমাকে নিতে পারতি, তা না করে এই বাচ্চাগুলোকে এতিম করে দিলি।
এই কালবৈশাখীর জন্য আপনার মতো আমিও নিঃস্ব হয়ে গেলাম মা, আমার সন্তানরাও এতিম হয়ে গেল। তুমি ঠিকই বলেছিলে দাদি, এই সুন্দর নয়, সর্বনাশের কালবৈশাখী।